হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানব কলকাতার সেরা 10 নায়কদের মধ্যে সবচেয়ে ধনী কে, কার সম্পদ কত এবং প্রতিটি ছবির জন্য কে কত পারিশ্রমিক নেন। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 10-এ রয়েছেন বনি সেনগুপ্ত। তার মোট সম্পদ 12 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 40 লক্ষ রুপি নেন। নাম্বার 9-এ রয়েছেন যশ দাশগুপ্ত। তার মোট সম্পদ 18 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ রুপি নেন। নাম্বার 8-এ রয়েছেন আবির চট্টোপাধ্যায়। তার মোট সম্পদ 25 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ রুপি নেন। নাম্বার 7-এ রয়েছেন সোহম চক্রবর্তী। তার মোট সম্পদ 36 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 52 লক্ষ রুপি নেন। নাম্বার 6-এ রয়েছেন অঙ্কুশ হাজরা। তার মোট সম্পদ 39 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ রুপি নেন। নাম্বার 5-এ রয়েছেন যিশু সেনগুপ্ত। তার মোট সম্পদ 43 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ রুপি নেন। নাম্বার 4-এ রয়েছেন দেব। তার মোট সম্পদ 119 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 1 কোটি রুপি নেন। নাম্বার 3-এ রয়েছেন জিৎ। তার মোট সম্পদ 132 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 1.5 কোটি রুপি নেন। নাম্বার 2-এ রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার মোট সম্পদ 191 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 80 লক্ষ রুপি নেন। নাম্বার 1-এ রয়েছেন মিঠুন চক্রবর্তী। তার মোট সম্পদ 220 কোটি রুপি। তিনি প্রতিটি ছবির জন্য 90 লক্ষ রুপি নেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।